আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সো যারা বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের আজকে পরীক্ষা দিয়েছেন আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, যারা এমটিডি অথবা ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদে পরীক্ষা দিয়েছেন আজকে, তাদের যে কোয়েশ্চেনগুলো এসেছে আজকের এই প্রশ্নটা আমরা সলিউশন করবো, ঠিক আছে? এবং সামনে যারা এক্সাম দিবেন পাঁচ তারিখে লস্কর পদে অন্যান্য পদে যারা এক্সাম দিবেন তাদের পরীক্ষার প্যাটার্নটা কেমন হবে এবং কোন কোন সাবজেক্টগুলো থাকবে, কী কী পড়বেন, কোথা থেকে পড়বেন, সব কিছু আলোচনা করবো, ঠিক আছে? তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন এবং আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান অবশ্যই আমাদের থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি কথা দিচ্ছি একশো পার্সেন্ট আমাদের সাজেশন থেকে কমন কমন পড়বে, ঠিক আছে? সো অল্প টাকার বিনিময়ে আমরা প্রাইভেট সাজেশনটা সেল করতেছি। সো বেশি দেরি না করে হোয়াটসঅ্যাপে নক দিন। পরীক্ষা কিন্তু আর দেরি নয়, অল্প কয়েকটা দিন পরে কিন্তু পাঁচ তারিখে পরীক্ষা শুরু হয়ে যাবে। সো এটা হচ্ছে একটা বিশাল একটা কম্পিটিটিভ পরীক্ষা। সো এই কম্পিটিশনের ভিতরে আপনাকে টিকতে হলে অবশ্যই লিখিত পরীক্ষা ভালো কিন্তু রেজাল্ট করতে হবে, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, এখন আজ প্রশ্নটা আমরা সলিউশন করবো। আজকে যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষার কী কী প্রশ্ন ছিল, বাংলা কোন কোন টপিক থেকে এসেছে, ইংরেজি কোন কোন টপিক থেকে এসেছে, সেগুলো আমরা দেখব। সো এখানে দেখেন বাংলা থেকে ভাব সম্প্রসারণ এসেছে, মার্কস ছিল ফাইভ মার্কস। আরেকটি কথা, পরীক্ষা হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট হয়েছে এবং মার্কস পরীক্ষা টোটাল মার্কস হচ্ছে সত্তর মার্কস, ঠিক আছে? সো বাংলা থেকে ভাব সম্প্রসারণ এসেছে, ভাব সম্প্রসারণ ছিল শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা একটি জাতিকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়, মানুষকে জ্ঞানী বিবেকানন্দ দায়িত্বশীল করে তোলে। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি সমৃদ্ধ ও উন্নত। শিক্ষাবিহীন জাতি অন্ধের মতো পথ হারায় এবং কোনো লক্ষ্য অর্জন করতে পারে না। তাই শিক্ষা ছাড়া একটি জাতির অস্তিত্ব শক্তিশালী হয় না। অর্থাৎ শিক্ষা একটি জাতিকে দাঁড় করিয়ে রাখে মেরুদণ্ডের মতো, ঠিক আছে? সো এই এই অংশটা যদি আপনি লিখে থাকেন তাহলে মনে করেন আপনি নিশ্চিত আপনি পাঁচ মার্ক কিন্তু আপনি পেয়ে গেছেন, ঠিক আছে? সো বাংলা থেকে ভাব সম্প্রসারণ এসেছে একটা এবং হচ্ছে যে এক কথা প্রকাশ এসেছে পাঁচটা, ঠিক আছে? এক কথা প্রকাশগুলো ছিল উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন, আকাশে উড়ে বেড়ায় যে পাখি, আকাশচারী, অতি মূল্যবান, দুর্লভ, যে জিনিসের মিল নেই, অদ্বিতীয়, যে দায় ফিরে পাওয়া যায় না, অপ্রত্যাবর্তনীয়, ঠিক আছে? সো এক কথা প্রকাশ এসেছে পাঁচটা। সো আপনি যদি প্রাইভেট সাজেশন নিতে চান, বাংলা, ইংরেজি যে কোনো সাবজেক্ট, অল সাবজেক্ট থাকবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? একদম একশো পার্সেন্ট সিউরিটি দিয়ে আমরা বলে দিচ্ছি। সো বাংলা থেকে দুইটা টপিক থেকে এসেছে, একটাতে এক কথা প্রকাশ এবং হচ্ছে ভাব সম্প্রসারণ, ওকে?
তারপর হচ্ছে যে ইংরেজি থেকে এসেছে, ইংরেজি থেকে আপনাকে প্যারাগ্রাফ এসেছে একটা এবং ট্রান্সলেশন এসেছে, ঠিক আছে? পাঁচটি ট্রান্সলেশন এসেছে এবং প্যারাগ্রাফ এসেছে একটা। সো প্যারাগ্রাফটা যেটা ছিল যে জার্নি বাই বোট, এটা পাঁচ নাম্বার ছিল। A journey by boat is always enjoyable and memorable, ঠিক আছে? Last week I had a journey by boat on the Meghna River. The weather was calm and the river was full of natural beauty. I saw green trees, fish, fisher, fishermen catering fish and children playing on the bank. The cool breeze uh, made the journey more pleasant. I was a peaceful experience and I will remember it for long time. So ঠিক আছে, সো এটা যদি আপনারা লিখে থাকেন তাহলে কিন্তু আপনি পার ফাইভ মার্কস কিন্তু আপনি নিশ্চিত পেয়ে যাবেন। সো জার্নি বাই বোটটা কিন্তু একদম আপনারা একদম ছোটোকাল থেকে পড়ে আসতেছেন। সো এটা আমি মনে করি না যে কারো আটকিয়েছে বা কোনো সমস্যা হয়েছে, ঠিক আছে? সো এখন ইংরেজি থেকে যেটা আসছে সেটা হচ্ছে যে প্যারাগ্রাফ এসেছে এবং ট্রান্সলেশন এসেছে, ঠিক আছে? ট্রান্সলেশন কয়টা এসেছে? পাঁচটা এসেছে। প্রথম যে ট্রান্সলেশনটা ছিল এটা হচ্ছে আমি কাল বাড়ি যাব, I will will go home tomorrow, ঠিক আছে? তুমি কেন ঢাকায় এসেছো? Why have you come to Dhaka? সে প্রতিদিন স্কুলে যায়, He goes to school everyday. আমি তোমার সাহায্য চাই, I need your help. পাঁচ নাম্বার, তুমি কোথায় যাচ্ছ? Where are you going? So এই ট্রান্সলেশনগুলো কিন্তু এসেছে আজকের পরীক্ষাতে। সো হুবহু ট্রান্সলেশন যেটা আসবে সেটা কিন্তু আমাদের পিডিএফগুলোতে দেওয়া রয়েছে, আপনি এখনই আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার নক করতে পারেন। সো ইংরেজি থেকে দুইটা এসেছে, একটা হচ্ছে ট্রান্সলেশন আর একটা হচ্ছে আপনার প্যারাগ্রাফ থেকে, ঠিক আছে? তারপরে হচ্ছে যে গণিত থেকে আসছে পাঁচ মার্কস। সো গণিত থেকে যে টপিক থেকে আসছে সেটা হচ্ছে যে আপনার মান নির্ণয় থেকে এসেছে, ঠিক আছে? একদমই সহজ। আমার মনে হয় না যে এই কোয়েশ্চেনগুলো আসলে কেউ সলিউশন করতে পারবে না, একদমই সহজ। যার একটু বেসিক রয়েছে সে কিন্তু সলিউশন করতে পারবে, ঠিক আছে? Five x minus forty nine equal one. So এখানে ফোরটি নাইনের কিন্তু বের করতে বলছে, মানে একদমই সহজ কিন্তু মান নির্ণয়ের অঙ্কগুলো এসেছে, ঠিক আছে? সো যারা গণিতে দুর্বল বা গণিতে বেসিক নেই তাদের জন্য একটা কথা হচ্ছে যে আপনারা অন্যান্য বিষয়গুলোতে ভালো মার্কস তুললে এটা হচ্ছে যে গণিত বিষয়টা কাভার হয়ে যাবে, ঠিক আছে? এটা বুঝতে হবে। সো যারা দিয়েছেন পরীক্ষা তাদের জন্য শুভকামনা, এবং হচ্ছে যারা সামনে দিবেন অন্যান্য পদে তাদের জন্য বলতেছি যে আপনি ভালো একটা প্রিপারেশন নেন ভাই, পরে না হলে আফসোস করবেন, ঠিক আছে? পরে নিজেই বলবেন একটু ভালো প্রিপারেশন প্রিপারেশন নিলে হয়তো বা হচ্ছে যে ভালো একটা মার্কস থাকতো, আশা করা যেত, ঠিক আছে? আমি আবার বলতেছি পরীক্ষা খুবই সহজ, কিন্তু একটু বেসিকের জন্য আপনি আটকে যাবেন।
তারপর সাধারণ জ্ঞান যে, যে কোশ্চেন থেকে আসছে, মানে সাধারণ জ্ঞান যে টপিক থেকে এসেছিল সেটা হচ্ছে যে WHO এটার পুনরূপ কি, ইউএন এর পুনরূপ কি, ইউনেস্কো এর পুনরূপ কি, ইউনিসেফ এর পুনরূপ কি, বাংলাদেশ বিমান বাহিনী কবে প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে, ঠিক আছে। সো এখানে দেখেন WHO পুনরূপ কি, World Health Organization, U N United Nation, UNESCO United Nation Educational Scientific and Culture Organization, UNICEF United Nation International Children Emergency Fund, ঠিক আছে। সো এই কোয়েশ্চেনগুলো কিন্তু আসছে একদমই ইজি, একদমই সহজ। এবং জিকের জন্য কিন্তু আমাদের সুন্দর একটা টপিক রয়েছে, একদম হুবহু জিকেও কিন্তু রয়েছে। সো দেরি না করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তারপরে ট্রেড কোর্স সম্পর্কে এটা রয়েছে, যেহেতু এমটিডি পরীক্ষায় আপনারা দিয়েছেন, সো এমটিডি পরীক্ষায় ট্রেড কোর্স সম্পর্কে অনেক কোশ্চেন কিন্তু এখানে তারা দিয়েছে, সবচেয়ে বেশি কিন্তু ট্রেড ভিত্তিক দিয়েছে, ঠিক আছে। এখানে দেখেন ক্লোচের কাজ কি, তারপর হচ্ছে যে ব্রেক ফেল হলে কী করণীয়, গাড়ির টায়ারের চাপ কত হওয়া উচিত, হেডলাইট কবে ব্যবহার করতে হয়, তারপর গাড়ি বেশি গরম হলে কী করবেন, গিয়ার পরিবর্তনের নিয়ম কী, ট্রাফিক সিগন্যাল রঙগুলোর অর্থ কী, হঠাৎ টায়ার ফেটে গেলে কী করতে হবে, গাড়ির ব্যাটারি কম হলে কী লক্ষণ দেখা দেয়, রিভার্স দেওয়ার সময় কী করণীয়, এই কোশ্চেনগুলো কিন্তু আপনার আসছে, ঠিক আছে। সো আপনি যেই ট্রেডে পরীক্ষা দিবেন ওই ট্রেড ভিত্তিক কোশ্চেন কিন্তু আমাদের থেকে রয়েছে, ওইটা ওইটা পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের থেকে পিডিএফগুলো নিতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশ বিমান বাহিনী অনুষ্ঠিত এমটিডি অথবা ড্রাইভার পদের প্রশ্নের সমাধান, ঠিক আছে। সো যারা যারা সামনে পরীক্ষা দিবেন তাদের আবার বলতেছি যে ভালো করে প্রিপারেশন নেন, নাহলে কিন্তু পরীক্ষা পরীক্ষার পরে আফসোস করতে হবে, ঠিক আছে। সো আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন এবং কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।